পাঁচই অগস্ট কোচবিহারে শুভেন্দু, উনিশ জায়গায় জমায়েত করে বিক্ষোভ দেখাবে তৃণমূল। বেহাল রাস্তার প্রতিবাদে বিজেপি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে উত্তপ্ত সল্টলেক। দুই কোটি টাকার মাদক সহ তিন পাচারকারীকে ধরল পুলিশ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় বিস্ফোরণে ছিন্নভিন্ন পাঁচ শিশু, আহত অন্তত বারো। এসআইআর এর খসড়া তালিকা থেকে নাম বাদ পড়ল খোদ বিরোধী দলনেতার। তেজস্বী বললেন, ভোটে লড়ব কিভাবে? মানিকতলায় ভেঙে পড়ল পুরনো রাজবাড়ির একাংশ, আহত দুই শিশু, আতঙ্কে বাসিন্দারা। উত্তরবঙ্গে ধেয়ে আসছে প্রবল দুর্যোগ, বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণে। মুখ্যমন্ত্রীর মুখে কালি, উনি কি ঘুমোচ্ছিলেন? আইসি কাণ্ডের পর অনুব্রতের নিশানায় পুলিশ সুপার, আর কি বললেন কেষ্ট? হুগলির দাপুটে টিএমসি নেতা খুন, চাঞ্চল্যকর তথ্য এবার পুলিশের হাতে। কী কারণে হত্যাকাণ্ড জানলে গায়ে কাঁটা। ডিএ মামলার অফিস রিপোর্ট প্রকাশিত হলো, অবমাননা সহ সবকিছুর তালিকা দেখুন। রাশিয়া ইউক্রেনের ড্রোন বোমা বিধ্বস্ত, তেল শোধনাগার এবং সামরিক বিমান ঘাঁটি ধ্বংস, নিহত তিন। শুভেন্দুর গড়ে ফের ভূমিসজ্জা বিজেপির, রামনগরের সমবায় সমিতির নির্বাচনে জয়ী তৃণমূল। গর্ত হলেই ইট দিয়ে দিচ্ছে, ডানলপ পর্যন্ত বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দশা দেখুন, ক্ষুব্ধ বাইক আরোহী থেকে বাস চালকরা। হোটেলে নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, পালিয়ে গিয়েও পুলিশের হাতে গ্রেফতার। তাহলে সঙ্গে সঙ্গে ফাটিয়ে দিন, রাহুল গান্ধীর অ্যাটম বোম মন্তব্যে রাজনাথ সিং এর পাল্টা আক্রমণ। চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, বিধায়ক যেতেই তুমুল বিক্ষোভ। ইডি সিবিআই তদন্ত চাইলেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। অন্য পুলিশ সুপার থাকতে এ ধরনের নোংরামি হতো না, ফের কেষ্ট বচন বীরভূমে। সব সমাধান মিটে যাবে, পারুলিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে মন্তব্য মহকুমা শাসক, বিডিও ও বিধায়ক। মর্টার শেল ফেটে পাকিস্তানে পাঁচ শিশুর মৃত্যু, আহত তেরো। আবহাওয়া বদলাচ্ছে ভাববেন না, দুর্যোগ এখনও বাকি। নন্দীগ্রামে পাখির চোখ, পূর্ব মেদিনীপুরে তৃণমূলের বড় রদবদল, দীপেন্দ্র নারায়ণ রায় অপসারিত, নেতৃত্বে অসিত বন্দ্যোপাধ্যায়। অরুণ জেটলি আমাকে হুমকি দিতে এসেছিলেন, জাতীয় আইনি সম্মেলনে বিজেপিকে আক্রমণ রাহুল গান্ধীর, ভোটিং সিস্টেম নিয়েও সমালোচনা।
ভারতের উৎপাদন শিল্পে ষোলো মাসের সর্বোচ্চ বৃদ্ধি, উদ্বেগ বাড়াচ্ছে মূল্যস্ফীতি। কেষ্টর প্রত্যাবর্তন, সরকারি কর্মসূচিতে অংশ নিয়ে কি বললেন অনুব্রত? বাঙালি হেনস্থার প্রতিবাদে রণক্ষেত্র কলকাতা, রাজভবন অভিযান ঘিরে কংগ্রেস পুলিশ খণ্ডযুদ্ধ, আটক পঁয়তাল্লিশ। নদী ভাঙন জলোচ্ছ্বাসে বিপর্যস্ত কাকদ্বীপ, আরামবাগে প্লাবন পরিস্থিতি ভয়াবহ। তেজস্বী ভুল করেছেন, ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা খুঁজবেন কি করে? ওএমজি, ট্রাফিক আইন ভাঙার জরিমানা হবে অর্ধেক, কিভাবে পাবেন এই সুবিধা লোক আদালতে? খুলল দ্বার, জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে প্রায় পাঁচ দশক পর হবে এই বিশেষ কাজ। স্বামীকে নপুংসক বলা মানহানি নয়, হাইকোর্টের গুরুত্বপূর্ণ রায়। স্কুলের মধ্যে পড়ুয়াকে সাপে কামড়ানো এ ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পান্ডুয়ায়। অসমে বাঙালি উচ্ছেদ রুখতে আবেদন জানালেন অসমিয়া বুদ্ধিজীবীরা। সিবিআই রামকৃষ্ণ মিশন না কালীঘাট মন্দির, পরেশের জামিন মামলায় আদালতে সওয়াল কল্যাণের। আগামী পাঁচই অগস্ট কোচবিহারে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই দিনই কোচবিহার তৃণমূলের পক্ষ থেকে কোচবিহারের উনিশটি জায়গায় জমায়েত করে বিক্ষোভ দেখাবে তৃণমূল। শনিবার তৃণমূল জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে একথা জানান জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। মূলত কোচবিহার জেলার বিভিন্ন মানুষকে এনআরসি নোটিশ পাঠিয়েছে অসম সরকার, এতে ভীতির সঞ্চার ঘটছে বলে দাবি অভিজিৎ দে ভৌমিকের। এরই প্রতিবাদে তারা বিক্ষোভ করবেন, কারণ কোচবিহারে শুধু একটি কমিউনিটি নয়, সমস্ত আদিবাসীদের মধ্যে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে এই নোটিশকে কেন্দ্র করে। এই বিষয় নিয়ে বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেন, আমাদের দলনেতা শুভেন্দু অধিকারী কোচবিহারে আসবেন, সাথে থাকবেন প্রায় ষাট জন বিধায়ক। তৃণমূলের পক্ষ থেকে যদি কোনো রকমের বিশৃঙ্খলা ঘটে তার দায় থাকবে তৃণমূল ও পুলিশের। গত একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের দিন তোর কন্যা অভিযানের পাল্টা ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই দিনই তৃণমূলের নেত্রীকে বলতে শোনা গিয়েছিল, যদি পাল্টা কর্মসূচি নিতে হয় তাহলে এবারও যেদিন যেদিন বিজেপি যেখানেই যা কর্মসূচি নেবে তার পাল্টা তৃণমূল কংগ্রেস কর্মসূচি করবে। কোচবিহার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, বিরোধী দলনেতা এখানে এনআরসি নোটিশ নিয়ে যে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং যাদের অসম সরকার নোটিশ দিচ্ছে তাদের পাশে দাঁড়াতে আসছেন না, উনি একজনের বাড়িতে ঢিল পড়ছে তার জন্য আসছেন। এই কোচবিহারে পা রাখবেন ততবার কোচবিহার তৃণমূল কংগ্রেস এই ধরনের পাল্টা কর্মসূচি গ্রহণ করবে। কোচবিহার শহরে প্রবেশ থেকে শুরু করে কোচবিহারের বিভিন্ন পয়েন্টে এই বিক্ষোভ সমাবেশ সংঘটিত হবে। যদি পুলিশ অনুমতি না দেয় তাহলে সেক্ষেত্রে কোচবিহার তৃণমূল কংগ্রেস হাইকোর্টের শরণাপন্ন হবে বলে জানিয়ে দিয়েছে, কারণ বিক্ষোভ প্রতিবাদ করার অধিকার সব রাজনীতির দলের রয়েছে। রাস্তা ভর্তি খানাখন্দ, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। সেসব গর্ত সাদা থান দিয়ে ও সাদা মালা দিয়ে ঢেকে প্রতিবাদ বিজেপি যুব মোর্চার। এই প্রতিবাদ কর্মসূচির ফলে সল্টলেক হার্ট ক্লিনিকের কাছে রাস্তায় সমস্যায় পড়েন আম জনতা, তাই তাতে বাধা দিতে যায় পুলিশ। বিজেপি যুব মোর্চার কর্মী সমর্থকরা পুলিশকে ঘিরে প্রবল বিক্ষোভ দেখাতে থাকে। পরিস্থিতি সামাল দিতে বাধ্য হয়ে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে উর্দিধারীরা। বিজেপি কর্মীরা বলেন, পরিষেবা মিলছে না, অথচ কোনো প্রতিবাদ দেখানো যাবে না। রাস্তা নিকাশির অবস্থা বেহাল, সল্টলেকে জল জমছে, অথচ পুরসভা কিছুই করছে না। প্রতিবাদ দেখানো হয়। সেই সময় বিধাননগর দক্ষিণ থানার পুলিশ আসে, বিজেপি কর্মীদের সরিয়ে দেয়। পুলিশ অতি সক্রিয় ভূমিকা পালন করছে। বিধাননগর পুরকর্তাদের দাবি, বর্ষার আগেই রাস্তা মেরামত শুরু হয়েছে, নিকাশির কাজ চলছে। আবারও মালদায় ধরা পড়ল বিপুল পরিমাণ মাদক। প্রায় দুই কোটি টাকার মাদক সহ তিনজনকে গ্রেফতার করল মালদার ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতদের শনিবার মালদা জেলা আদালতে পেশ করা হয় পুলিশের পক্ষ থেকে। ধৃতরা হল মিনাজুল শেখ ওরফে পাপ্পু, বয়স ছাব্বিশ, জসিমউদ্দিন মমিন বয়স তিরিশ ও করিম মমিন বয়স আঠাশ। তারা কালিয়াচকের শেরশাহী এলাকার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে আটক মাদকের পরিমাণ আড়াই কেজিরও বেশি, যার মূল্য দুই কোটি টাকা। এই বিপুল পরিমাণ মাদক পাচার করে আনা হচ্ছিল বিহারের হায়দার আলীর কাছ থেকে। এই মাদক ছড়িয়ে দেওয়া হতো মালদা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে। মালদা এলাকায় ক্রমাগত মাদক পাচারের প্রধান রুট হয়ে দাঁড়াচ্ছে। এর আগেও একাধিক মাদক পাচারকারী গ্রেফতার হয়েছে। মহিলা মাদক পাচারকারী ধরা পড়েছে। কখনো সড়ক পথে, কখনো ট্রেন পথে এই মাদক পাচারের ছক কষেছে মাদক পাচারকারীরা। এই মাদক পাচারকারীরা কতদিন ধরে এই কারবারের সঙ্গে যুক্ত এবং তাদের সঙ্গে আর কারা আছে তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। জানা গেছে, মোহাম্মদ মিনাজুল শেখ ওরফে পাপ্পু এর বাড়ি মালদা জেলার কালিয়াচকে, জসিমউদ্দিন মমিন তার বাড়িও মালদা জেলার কালিয়াচকে এবং করিম মমিন এর বাড়ি কালিয়াচকে। এরা প্রত্যেকেই কালিয়াচক এলাকায় থাকে। ফলে মালদা জেলার কালিয়াচক এলাকাতে ঘিরে মাদক কারবারিদের যে একটি চক্র গড়ে উঠেছে তাতে নিশ্চিত পুলিশ। এর আগেও কালিয়াচকে একাধিক মাদক পাচারকারীরা গ্রেফতার হয়েছে। তাদের সঙ্গে এদের কোনো যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
ফের রক্তে ভিজল পাকিস্তানের মাটি। শনিবার দোসরা অগস্ট খাইবার পাখতুনখোয়ার লাক্কি মারওয়াতে মর্টার শেল বিস্ফোরণে প্রাণ হারিয়েছে পাঁচ শিশু, আহত হয়েছে কমপক্ষে বারো জন। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, ফলে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন প্রশাসনিক আধিকারিক। কিভাবে ঘটনাস্থলে মর্টার শেলটি এলো তা তদন্ত করে দেখা হচ্ছে। বিস্ফোরণের পরেই আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। লাক্ষি মারওয়াত পুলিশের এক মুখপাত্র জানিয়েছেন, এদিন সকালে স্থানীয় একটি মাঠে খেলছিল শিশুরা। খেলতে খেলতে মাঠের মধ্যে একটি মর্টার শেল পড়ে থাকতে দেখে। খেলনা ভেবে ওই মর্টার শেলটি নিজের বাড়ি নিয়ে আসে এক শিশু। আর বাড়িতে আনার পরে সেটিতে বিস্ফোরণ ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে বিস্তীর্ণ এলাকা। রক্তাক্ত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে শিশুরা। বিস্ফোরণের খবর পেয়ে জরুরি বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছন। শুরু হয় উদ্ধার কার্য। রক্তাক্ত অবস্থায় মোট সতেরো জনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যার সিংহভাগই শিশু। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে পাঁচটি শিশুকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। বাকিদের অবস্থাও সংকটজনক। শক্তিশালী বিস্ফোরণের ফলে দেহের অধিকাংশ জায়গা ঝলসে গিয়েছে। হাসপাতালের চিকিৎসক ও নার্সদের ছুটি বাতিল করে অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। ঘটনাস্থল এবং আশেপাশের এলাকায় বিশেষ তল্লাশি চালাতে শুরু করেছে বম্ব ডিসপোজাল স্কোয়াড। আরও কোনো মর্টার শেল রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ফের কলকাতায় ভেঙে পড়ল প্রাচীন বাড়ি। এবার উত্তর কলকাতার মানিকতলায় ভেঙে পড়ল বহু পুরনো এক রাজবাড়ির অংশ। শনিবার সকালেই আচমকা ভেঙে পড়ে দোতলা ওই বাড়ির একাংশ। ঘটনায় জখম হয়েছে দুটি শিশু। আহত অবস্থায় দুজনকেই উদ্ধার করে ভর্তি করানো হয় ইএসআই হাসপাতালে। ঘটনাস্থল মানিকতলা মেন রোড। জানা গিয়েছে, বহু পুরনো এই বাড়িটি দীর্ঘদিন ধরেই বিপজ্জনক হিসেবে চিহ্নিত ছিল কলকাতা পুরসভার তালিকায়। স্থানীয়দের দাবি, বাড়ির কাঠামো জীর্ণ হয়ে পড়েছিল বহু আগেই। বারবার জানানো সত্ত্বেও কোনো রকম সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়নি। শনিবার সকালে আচমকাই বাড়ির একাংশ ভেঙে পড়ে রাস্তায়। সেই সময় বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল দুই শিশু। তাদের উপরই ভেঙে পড়ে ইট পাথরের চাঙড়। চিৎকার চেঁচামেচিতে ছুটে আসেন পাড়া প্রতিবেশীরা। সঙ্গে সঙ্গে উদ্ধার করে আহত দুই শিশুকে ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ ও পুরসভার তরফে ঘটনাস্থলে পৌঁছেছে একটি দল। এলাকা ঘিরে দেওয়া হয়েছে নিরাপত্তার জন্য। বাড়িটির বাকি অংশ বিপজ্জনক অবস্থায় রয়েছে বলেই প্রাথমিক তদন্তে অনুমান। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুরসভা। স্থানীয়দের অভিযোগ, পুরসভা অনেক আগেই বাড়িটিকে বিপজ্জনক বলে চিহ্নিত করেছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনায় নতুন করে প্রশ্ন উঠছে শহরের বিপজ্জনক বাড়িগুলিকে ঘিরে প্রশাসনের নিষ্ক্রিয়তা।
ঘূর্ণাবর্ত বিহারের দিকে সরে গেলেও এখনই দক্ষিণবঙ্গ থেকে দুর্যোগ সরছে না। মৌসুমী অক্ষরেখা, নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের সাঁড়াশি আক্রমণে ফের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। অপরদিকে মৌসুমী অক্ষরেখা মুজফ্ফরপুর পূর্ণিমা হয়ে বহরমপুরের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর দরুন উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে শনি এবং রবিবার অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। সেখানে আগামী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। এই ভারী বৃষ্টির দরুন পার্বত্য এলাকায় উত্তরবঙ্গে ধস নামার সম্ভাবনা থাকছে। নদীগুলোর জলস্তর বৃদ্ধি পাবে, নিচু এলাকা প্লাবিত হবে। শনিবার অতিবৃষ্টির চরম সতর্কতা রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হতে অতিবৃষ্টির সতর্কতা দার্জিলিং এবং কোচবিহারে জারি করা হয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর দিনাজপুরে, মালদা এবং উত্তর দিনাজপুরে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবারে অতিবৃষ্টির চরম সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। দুশো মিলিমিটারের বেশি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা একশো মিলিমিটার পর্যন্ত দেওয়া হয়েছে। বৃষ্টি ব্যাপক হতে পারে উত্তর দিনাজপুর জেলাতেও। সোমবার উত্তরবঙ্গের উপরের জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মালদা ও উত্তর দিনাজপুর জেলায়। মঙ্গলবার থেকে শুক্রবার এর মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে, নিচু এলাকা প্লাবিত হবে। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামবে এমনটাই আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দফতর।